আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকের মনে প্রশ্ন, এত সুন্দর চায়ের দোকান কোথায় হতে পারে? চা প্রেমীদের জন্য নতুন একটি রেস্টুরেন্ট হচ্ছে কুলাউড়ায়, যার নাম চাওয়ালা। অনেকের কাছে ঘুম ভাঙা সকালের শান্তি মানেই ধোঁয়া ওঠা গরম এক কাপ চা। আবার অনেকের সারাদিনের ক্লান্তি অবসন্নতা দূরের মাধ্যম হচ্ছে এক কাপ চা। বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়ের একটি হলো চা। চায়ের আবেদন এবং গ্রহণযোগ্যতা সারা বিশ্বে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, "Any time is tea time." সব রকম পরিস্থিতি এবং যে কোনো সময় চা পান করা যায়। এটি শারীরিক ক্লান্তি যেমন মেটায়, তেমনি মনকে করে সতেজ, উৎফুল্ল। আর শারীরিক ক্লান্তি দূর করতে ও মনকে সতেজ রাখতে কুলাউড়ায় চা প্রেমীদের জন্য ভিন্ন রকমের চায়ের দোকান চাওয়ালা। এখানে চা পান করতে করতে উপভোগ করতে পারবেন এমন অসাধারণ দৃশ্য। কুলাউড়া শহরের উপজেলা সড়কের কিং ক্যাফে রেস্টুরেন্টের ছাদে গেলে এমন সুন্দর পরিবেশে বসে উপভোগ করতে পারবেন ভিন্ন ভিন্ন রকমের চায়ের স্বাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কুলাউড়াবাসী, আমরা আপনাদের জন্য নিয়ে আসতেছি চাওয়ালা। এটাতে আপনারা স্পেশাল সব ধরনের মালাই চা পাবেন এবং পাবেন ফুচকা, চটপটি। আর আমরা একটু ডিফারেন্ট শীতকে সামনে রেখে চুই ঝাল ও চালের রুটিটা রাখতেছি আপনাদের জন্য। তো সবাই আসবেন, ভিজিট করে যাবেন আমাদের চাওয়ালা। আর খুব তাড়াতাড়ি ওপেনিং হবে ইনশাল্লাহ, সবাই দাওয়াত পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।